হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। সো আমরা এই ভিডিওতে জানতে চলেছি Lx Sobuj নাকি কট খেয়েছে, কি কারণে কট খেয়েছে। আসলে মূল কাহিনী শুনলে আপনারাও অবাক হবেন। Lx Sobujকে ব্যঙ্গ করে ভিডিও বানিয়েছে তালহা ভাই, তা জানতে পারবো আমরা আজকের ভিডিওতে। তো হে প্রিয় গাইস, আমরা কিছুদিন আগে শুনেছি ওমর ভাই নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। গাইস, এই বিষয়ে Omron fire রাগান্বিত হয়ে কিছু কথা বলেছে। কি বলেছে তা শুনবো আমরা আজকের ভিডিও থেকে, এবং এই দুজনের নাটক আপনাদের মধ্যে ফাঁস করা হবে, তাই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। যাই হোক প্রিয় দর্শক, আমরা প্রথমে কথা বলবো Lx Sobujকে নিয়ে। গাইস, Lx Sobuj এবার কট খেয়েছে, তাও সেনাবাহিনীর হাতে কট, এটা কিন্তু ছোট্ট কথা না।
ডাউনে থাকবি, আপনার বলা পর্যন্ত আপ হবি না। এক ডাউন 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 থাক, আপ এক ডাউন আপ কোন ডাউন কর ডাউন আপ।
গাড়ি চালানোর সময় লাইসেন্স এবং হেলমেট ছিল না, তার কারণে নাকি তাকে সেনাবাহিনী ধরেছে।
মানুষ আমার বিষয়ে কিছু একটা পাইলে পাগল হয়ে যাবে, কেন জানা আমি বুঝি না। সেনাবাহিনী আমার গাড়ির কাগজ ছিল না সাথে, বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার পাঁচ বুক ডাউন দেওয়া হয়েছে। মানে একটা টপিক পাইছে রে ভাই, কি যে শুরু করছে ভিডিও।
গাইস, আসলে কথাটা এটা না, আসলে Lx Sobuj একটা অটোকে দাঁড় করিয়ে কিছু কথা জিজ্ঞেস করছিল এবং সেখানে দেখা যাচ্ছিল যে তাদেরকে ইফটিজিং করছে। তো এই বিষয়টা সেনাবাহিনীর হাতে পড়ে, যার কারণে এই Lx Sobujকে বুকডাউন দেওয়ানো হচ্ছে। যাই হোক দর্শক, Lx Sobujকে ভিডিও করে ব্যঙ্গ করেছে তালহা। তালহা ভাই কি ভিডিও বানিয়েছে চলুন দেখি।
তোমার যেমনে মন চায় তেমনি চলো, আমি কিছু বলবো
ভাই হইছে
কি হয়েছে?
না।
কেবল সাইড হয়েছে, আরো সিয়ান ভয় দে নাই ডিম টেরাবি দেবো ভয়।
যেমনে মন চায় তেমনি চলো, আমি কিছু।
এর থেকে কি শিখলাম? হেলমেট ছাড়া বাইক চালানো যাবে না, ও সেটা নিজের এলাকায় বাইরে ফাটা লাগছে।
তো গাইস, এখন আমরা কথা বলবো ওমরন ফায়ারকে নিয়ে। টিকটকে ওমরন ফায়ারকে নিয়ে অনেক ফেক নিউজ ছড়ানো হচ্ছে যে ভিউজের আশায়। তো গাইস, আমরা কিছুদিন আগে শুনলাম Omron fire নাকি মরে গিয়েছে, তার আর ওয়ান ফাইভ বাসন ফোর নাকি অ্যাক্সিডেন্ট করেছে, তার কারণে Omron fire মরে গেছে। এটার নিউজ আমরা অনেক আগে দেখেছি, কিন্তু নতুন একটি নিউজ বের হয়েছে, সে নাকি আবারও গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
এই বিষয়ে Omron fire রাগান্বিত হয়ে কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিসেন্টলি টিকটকে একটা ফেক নিউজ ভাইরাল হয়েছে। একটা ছেলে একটা ভিডিওতে আমার ছবি সাইডে লাগায় বলতেছে যে গাইস, ঢাকা যাওয়ার পথে ওমর ভাই বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, সবার ওনার জন্য দোয়া করবেন। এই যে আমি সামনে, ঠিক আছে, মরা মানুষটাই যে আমি সামনে খাড়াই রয়েছি। এর আগেও এরকম দুইটা তিনটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা নিয়ে অনেক মানে ঝামেলা পোহাইতে হয়েছে আমার। লাইক একটা আর ফাইভ এম অ্যাক্সিডেন্ট হয়েছে, এম এ ওই অ্যাক্সিডেন্ট হওয়া ভিডিওটা দিয়া সাইডে আমার ছবি লাগাইয়া মনে করেন কাইন্দা কাইন্দা কইছে ওমর ভাই মারা গেছে, সবাই ওমর ভাই লেগে দোয়া করবেন। এই যে একটা ফেক নিউজ ছড়াইয়া মানুষের মাঝখানে যে একটা গুজব ছড়াইয়া মানুষের যে হয়রানি করাটা, হয়রানি করে যে ভিউ কামানোটা, এটা কোনো মতে আমি সাই দিতে পারি না। অগর মতো প্লান্টে কোন থাপড়ানো উচিত, ফাজিল যেগুলো জানি কোনটা। এই ধরনের ভিডিও দেখলে আপনারা আবার ওইটার ভিতরে কমেন্টে দিয়ে ভুয়া ভুয়া লেন, কমেন্টে কমেন্ট করার কোনো দরকার নেই, ডাইরেক্ট রিপোর্টটা পাইবেন না, ওরা লাইভ পেয়ে গেছে একটা। মনে করেন এই এই এরকম একটা নিউজ আমার একজন রিলেটিভ দেখছে, দেখে নিয়ে মনে করেন আমার ফোন দিছে, ফোন দিয়ে আমার পাইছে দেখে সে বুঝছে, যদি আমার ফোনটা বন্ধ থাকতো তাহলে কি একটা অবস্থা হইতো। আর যে কোনো ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। একটা জিন্দা মানুষকে মাইরা লাইয়া ও মানে ওই মানুষটার একটা, আমি জিন্দা মানুষ খারাপ আমারে মারা মইরা যাওয়ার মতো একটা গুজব ছড়াইয়া মানুষের মাধ্যমে একটা মাঝখানে একটা ভয় তৈরি করে তারপরে ভিউ কামানো, এটা কোন ধরনের ফাইজলামি? এর লেগে আমি সবসময় আপনাদেরকে বলি, আমার কোনো বিষয়ে আমি যতক্ষণ পর্যন্ত না বলবো অতক্ষণ পর্যন্ত আপনারা বিশ্বাস করবেন না, আমার যে কোনো বিষয় হোক।
তো প্রিয় দর্শক, এবার আমরা কথা বলবো নয়নমণিকে নিয়ে। এরা নাকি ভাই বোন, এটা সবাই বলতেছিল। আসলে এরা ভাই বোন না, এরা হলো স্বামী স্ত্রী। গাইস, সোশ্যাল মিডিয়াটা কোথায় চলে গেছে দেখুন। এই বিষয় নিয়ে ইমরান বিপি ভিডিও বানিয়েছে, সে কি বলে চলুন দেখে নেওয়া যাক।
তারা আপনাদেরকে এতদিন আপন ভাই বোন পরিচয়ে জানতো, আজকে মানুষ জানলো যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ। ধিক্কার জানাই আপনাদের এমন পরিচয়। এতদিন তো ভাবতাম যে আমরা ভিউ কামাই বউ নিয়া, এখন দেখি হাজব্যান্ড ওয়াইফরা আপন ভাই বোন সেজে ভিউ কামায়।
তীব্র নিন্দা জানাই।
সে আমার হাজবেন্ড। হ্যাঁ, এটা রিয়েল, এটা সত্যি, এটাই।
আরও অনেকে কি বলেছে দেখেন।
নয়নমণি নামে যে আইডিটা আছে ভাই বোনের, তারা আসলে হাজব্যান্ড ওয়াইফ। কতটা নিষ্পাপ আমি, তাদের এত ক্লোজ ক্লোজ ভিডিও দেখার পরেও, মোবাইল কাভারে তাদের ছবি দেখেও আমি ভাবতাম যে ভাই বোন হয়তো বা কোনো কিছুর কমতি রাখে নাই, এই জন্য হচ্ছে গিয়ে মানে এতটা ভালোবাসে। আসলে এগুলো সব ফেক ছিল। ও মাই গড, মানুষকে কিভাবে যে ধোকা দেয় মানুষ, আল্লাহ মাফ করো, কিয়ামত খুব কাছে।
তো প্রিয় দর্শক, এদের সম্পর্কে আর কি বলবো, কাপল বলকেরা যে ভিউর জন্য কি করতে পারে তা তো দেখলেন এই ভিডিও থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।